আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বইটি নিয়ে আমি কথা বলবো সে বইটির নাম হচ্ছিল ছয় গ্লাসে পৃথিবীর ইতিহাস। The economist পত্রিকার উপসম্পাদক টম স্ট্যান্ডেস এই বইটি লিখেছেন। বইটি ইংলিশি ভাষা ইংরেজি ভাষায় A History of the World in Six Glasses নামে লেখা হয়েছে এবং এটা নিউ ইয়র্ক বেস্ট সেলার হয়েছিল। সেটা বাতিঘর প্রকাশনী থেকে অনুবাদ হয়ে এসেছে। বইটির নাম হচ্ছিল ছয় গ্লাসে পৃথিবীর ইতিহাস এবং অনুবাদ করছে রিনভী তুষার নামে একজন অনুবাদক। বইটি মূলত পৃথিবীর ইতিহাস বর্ণনা করা হয়েছে, কিন্তু ছয়টি জনপ্রিয় পানীয় ছয়টি জনপ্রিয় পানীয় বিবর্তনের মাধ্যমে পৃথিবীর ইতিহাস কিভাবে আবর্তন আবর্তিত হয়েছে সেই ঘটনাগুলো এবং সেই পানীয়গুলো কিভাবে তৈরি হয়, কিভাবে জনপ্রিয় হয়, কিভাবে আবার জনপ্রিয়তা কমে যায় এবং সেই সাথে রাজনীতি কিভাবে উলট পালট হয়, সেই সকল ইতিহাস এই বইটাতে আছে। পানীয় ছয়টি হচ্ছিল বিয়ার, ওয়াইন, মদ এবং কফি, অ্যালকোহল, কফি এবং চা এবং কোকা কোলা, যেটা কোলা আর কি। এই ছয়টি পানীয়র সাথে পৃথিবীর ইতিহাস কিভাবে ওতপ্রোত জড়িত এবং এই ছয়টা পানি পানীয় পানীয়র সাথে পৃথিবীর ইতিহাস কিভাবে আবর্তিত হয়েছে সেই পুরো ঘটনাগুলো এই ছয় গ্লাসে পৃথিবীর ইতিহাসে বলা হয়েছে। এবং অসাধারণ দুর্দান্ত একটি বই বাতিঘর থেকে বের করছে। বইটির দাম মূলত ছয়শো টাকা এবং দারুণ একটা বই, দারুণ একটা বই। এবং আপনার কেউ যদি শর্টকাটে ইতিহাস একবারে প্রস্তর যুগ থেকে শুরু করে কিভাবে ইতিহাস আবর্তিত হয়েছে সেগুলো যদি জানতে চায় তাহলে তার জন্য অসাধারণ একটা বই হবে। এবং ইভেন আপনার কেন এই পানীয়গুলো জনপ্রিয় হয়েছে, কোথা থেকে উৎপত্তি, কি দ্বারা এই পানীয়গুলো রাজনৈতিক প্রভাবক হয়েছে, কিভাবে হয়েছে, ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, বেশ বেশ কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে ফ্যাক্ট আছে। এবং সবচেয়ে বড় ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে আপনার, আমরা একবার সর্ব মানে খুব কাছাকাছি সময় যদি আপনি ইন্টারেস্টিং ফ্যাক্ট ধরেন, সেটা হলো ব্রিটিশ পিরিয়ডে। ব্রিটিশ পিরিয়ডে চা কিভাবে জনপ্রিয় হয়েছে, চার মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে ব্যবসা করছে, এই যাবতীয় তথ্যগুলো, ইন্টারেস্টিং ফ্যাক্টগুলো, যাবতীয় ঘটনাগুলো এই বইতে সুন্দরভাবে উল্লেখ করা আছে। এবং আমরা সবাই জানি যে কোলা, যেটা পরবর্তীতে কোকা কোলা হিসেবে নাম হয়, সে কোকা কোলা কিভাবে জনপ্রিয় হয়েছে সেটা আমাদের একটা কিউরিয়াসিটি থাকে যে এই কোকা কোলা কেন জনপ্রিয় হয়েছে, এবং কোকা কোলা কেন এরকম পুরো ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট পাইছে, সেগুলো পুরো এই বইতে নানানভাবে বিস্তারিত বিশ্লেষণ করা আছে। কেউ যদি পড়তে চায়, এবং মানে আমার কাছে মনে হয়েছে দারুণ একটা বই হবে, কারণ যদি এই ছয়টা পানীয় সম্পর্কে জানতে চাই। তার মধ্যে ওয়াইন আছে, বিয়ার, অ্যালকোহল যেটা মদ, তারপরে আপনার চা, কফি এবং কোলা, এই ছয়টা পানীয়র সাথেই পৃথিবীর ইতিহাসে কোনো না কোনোভাবে কোনো না কোনো অংশে জড়িত আছে। আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, আমরা সাধারণত সবাই যখন বলে যে চা খাওয়ার একটা ইতিহাস, আমরা জানি যে এই দেশেও কিভাবে চা খাওয়ার অভ্যাস করা হয়েছে, যে আসামে ট্রেন ট্রেন স্টেশনগুলোতে চা ফ্রিতে দেওয়া হইতো, আসামে কিভাবে কেন চা প্রথম উৎপাদন করা শুরু করা করলো ব্রিটিশ, যাবতীয় তথ্যগুলো এই যাবতীয় ইন্টারেস্টিং ফ্যাক্টগুলো এই বইতে আছে। যারা শর্ট টাইমে পৃথিবীর পৃথিবীর ইতিহাসে আবর্ত মানে আবর্তিত ইতিহাসগুলো জানতে চান, তাদের জন্য এই বইটা অসাধারণ একটা বই হবে। বইটার নাম ছয় গ্লাসে পৃথিবীর ইতিহাস এবং বইটি মূল লেখক হচ্ছিল টম স্ট্যান্ডেস। যারা ইংলিশ বই পড়তে চান, ইংলিশ বইয়ের নাম হচ্ছিল A History of the World in Six Glasses, অনুবাদ হচ্ছিল ছয় গ্লাসে পৃথিবীর ইতিহাস, রিনভী তুষার অনুবাদ করছেন। এটা হচ্ছে বাতিঘর দেখুন। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। পরবর্তী কোনো বই নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আসবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।